সুধী আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা আছে সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমি এই মুহূর্তে আছি ফুলবাড়িয়া গরুহাটাতে রয়েছি। ছাগল খাসি উঠেছে, আমরা দেখতে পাচ্ছি যে প্রচণ্ড ছাগল খাসি উঠেছে এই ঈদে। ঈদুল আজহা উপলক্ষে যাদের সাধ্যমতে তারা কিন্তু কোরবানি ক্রয় করছেন, আমরা দেখতে পাচ্ছি। এখানে আমরা রয়েছি, এখন রয়েছে যে গরুহাটা। গরুহাটাতে এখন বড় ধরনের এবং কি সব ধরনের গরু উঠেছে, যাদের যাদের যে সাধ্য হয়েছে। এবার তো এখন আমরা তো সরাসরি কয়েকজন যে যারা গরু নিয়ে এসেছে তাদের কাছে জানবো যে কীরকম বাজারের অবস্থা এবং কীরকম দাম হচ্ছে সে সম্পর্কে আমরা কয়েকজনের কাছে জানবো। এখন সরাসরি আমরা তাদের কাছে চলে যাচ্ছি, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি যে কী ধরনের গরু এই বাজারে উঠেছে ফুলবাড়িয়া।
কিরকম দাম হইতেছে এটা? 80-82। তুমি গরু দেখ করাইছ নাকি গরু লইছ?
না, দেখতে আসছি।
বড় গরু কি খবর? মানে গরু দেখ করাইছো? কিনছো? দেখতাছুন? দেখতাছুন। কিরম দাম হইতেছে, ই করতেছে? কত দাম করছিলেন? কি খবর ভাইও? গরু লইছ? আচ্ছা, কিরম দাম হইতেছে তোমার? 1 লাখ 2 হইতেছে। এই যে কাস্টমারের অভাব নাই, দেখছো, কাস্টমারের অভাব নাই ইটা। হ্যাঁ। বলদ নাকি হাট? আসসালামু আলাইকুম। আপনার এটা দাম কত হইতেছে? হ্যাঁ, তবুও তো কিরকম দাম হইতেছে?
70, 2070।
ও, 70, 2070। এই গরু দৌড় দিছে। এইরকম দাম হইতেছে না?
গরুর দাম রয়েছে মোটামুটি চড়া রয়েছে এবং কি কিছু কম নিয়মিত রয়েছে। গরু আমরা যে জিজ্ঞেস করলাম এই যে 70, 80 এবং 90 কে এক থেকে 1 লাখ 2, 3 এরকম দাম হচ্ছে। আমরা জানতে পারলাম যে এখন আমরা আবারও কয়েকজন যে যারা গরু ক্রয় করতে এসেছে তাদের কাছে আমরা কিছু জানবো। ফুলবাড়িয়া বাজার, গরুহাটা বাজারে আমরা জানতে পারলাম।